এবার যে খবরের দিকে নজর রাখবো, সংসদে তোলপাড় করা ভাষণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। করের বিষয় নিয়ে তোলপাড় করা ভাষণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তিনার বক্তব্যে বললেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজন সাধারণ নাগরিককে জীবনের প্রতিটি পর্যায়ে কর দিতে হয়। শিশুর জন্মের সময় দুধ ও ডায়পারের ওপর কর দিতে হয়। স্কুলে পড়াশোনার ক্ষেত্রে শিক্ষা ও স্টেশনারি সামগ্রীর ওপর কর দিতে হয়। প্রাপ্তবয়স্ক হলে আয়কর দিতে হয়। সঞ্চয়ের ওপর কর দিতে হয়। নিত্য প্রয়োজনীয় ভোগ্যপণ্যের ওপরও কর দিতে হয়। কর্মস্থলে যাওয়ার জন্য জ্বালানির ওপর কর দিতে হয়। অসুস্থতার সময় চিকিৎসা ও ওষুধের ওপর কর দিতে হয়। বার্ধক্যে পেনশনের ওপর কর দিতে হয়। এমনকি মৃত্যুর পর শেষকৃত্যে ব্যবহৃত ধূপকাঠিও করের আওতার বাইরে নয়। এই বলে সংসদে দাঁড়িয়ে বিজেপিকে ও কেন্দ্র সরকারকে কড়া ভাষায় তোপ দাগলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি আরো কি বলেছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন ও সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। দিল্লি থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News।
बच्चा पैदा होता है, दूध और डायपर पर टैक्स। पढ़ाई शुरू होती है, शिक्षा पर टैक्स। किताबें, notebook, pen, pencil, mobile data सब पर टैक्स। कमाई शुरू होता है, इनकम पर टैक्स। सर बचत करता है, बचत के ऊपर टैक्स। जीने के लिए खर्च करता है, खर्च पे टैक्स। काम पर जाता है, पेट्रोल डीजल पर टैक्स। बीमार पड़ता है, इलाज और दवाई पर टैक्स। बुढ़ापा आता है, पेंशन और इलाज पे टैक्स। और मौत के बाद भी सर शोक सभा में अगरबत्ती जलाने के लिए भी परिवार को टैक्स देना पड़ता है।